বাবা গো, ক্যামেরাটা ঠিক করে দাঁড়ায় না। বাবা, কেমন আছো সবাই বলো? যারা যারা নতুন দেখছো আজকে আমার লাইভটা দেখবার, আমার লাইভ দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো? এখানে অতটা ঠান্ডা পড়েনি, বাইরে বেরোলে ঠান্ডা, ঘরে আস থাকলে ঠান্ডা। হ্যাঁ, আমার মেম্বারশিপ লাইভ আছে, জয়েন অপশানে যাবা যাবে, গোল্ডেন মেম্বারশিপ নেবে। গোল্ডেন মেম্বারশিপদের জন্য ভিডিও দেওয়া আছে পাঁচ ছখানা। যারা নতুন মেম্বারশিপ নেবে পাশে থাকবে। মাথাতে এত খুশকি হয়েছে কি বলবো,
এত খোঁচা।
এই এখন শীত পড়েছে আর মাথায় খুশকি। বারবার লিখেছে বৌদি কয় মাস চলছে, কেন আমার কিছু হয়নি তো। এত রাত হয়ে গেছে, আমার মেয়ে এখনো কার্টুন দেখছে। এই হাতে করে ফোন ধরে লাইভে আসতে খুবই অসুবিধা। মেম্বারশিপ যারা নিতে চাও আমার প্রোফাইলে চলে যাবে, পাশে নীল কালার তারপর সাদা জয়েন অপশান লেখা আছে, জয়েন্টে যাবে, জয়েন অপশানটা ক্লিক করবে আর মেম্বারশিপে গোল্ডেন মেম্বারশিপটা নিয়ে মেম্বারে যেগুলো ভিডিও দেওয়া আছে দেখে আসতে পারো। কে লিখছে প্রেগনেন্ট? নো
No.
No,
She.
না না না।
She. She. She.
মেম্বারশিপ নিয়ে মেম্বারদের ভিডিও দেখে আসো। দিয়েছি পাঁচ ছখানা। মেম্বার লাইভ করি না, ভিডিও বানিয়ে দিই। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। এত রাত হয়ে গেছে, না খেলে হয়। Thank you সবাইকে। এই দেখো মশারি ছিঁড়ে গেছে, গর্ততে আঙ্গুল দিয়ে ভরে দিলাম। কোথায় গেল? এই যে মেম্বারদের জন্য লাইভ না ভিডিও করে দিই। না গো, মেয়ে ঘুমায় না এখনো, ও ঘুমায় না, ও দেড়টা বেজে যায়। সন্ধ্যের দিকে ঘুমিয়ে থাকে, ওই জন্য রাতে ঘুমায় না। না, নাকটা মোছো। এই কোমরটা কি ব্যথা। তো আমি ভেবেছিলাম এই টাইমে লাইভে আসলে কাউকে পাবো না, তো পেয়েছি, ভালো লাগলো। খোলা চুল ভালো লাগে, চুলগুলো কেটে ফেলেছি ছোট ছোট করে।
কাদা।
বাবারে। সবাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
চুল বড় করে আমি আমার কোমরের কাছে চলে এসেছিলো চুল, ডগাটা সরু হয়ে গেছিলো, যেন কেটে দিয়েছি, আবার বাড়াতে হবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ডে দেখা হচ্ছে। টাটা।